রাজ্যে আর জি কর কান্ডের আবহে একদিকে রাজ্য থেকে রাজনীতি তোলপাড়, আর এই আবহে কোচিং সেন্টার থেকে বাড়ি ফেরার পথে 9 বছরের এক নাবালিকা ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনার অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলা জয়নগর থানা এলাকায়। মৃত শিশুটি চতুর্থ শ্রেণীর ছাত্রী। স্বাভাবিকভাবেই পুরো ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করেছেন এবং ঝাঁটা পেটা করে পুলিশকে তারা ক্ষোভ উগরে দিয়েছেন। সূত্রের খবর, মৃতার পরিবার জয়নগর থানায় এ বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করলেও পুলিশ সেভাবে কোনো পদক্ষেপ নেয়নি। তাই মৃতার পরিবার সহ গ্রামবাসীরা পুলিশের ওপর ক্ষুব্ধ। গোটা বিষয়টি নিয়ে এর মধ্যেই কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে তীব্র নিন্দা জানিয়েছেন। পাশাপাশি বিজেপির জেলা সভাপতি উৎপল নস্কর বিষয়টি নিয়ে কি বলেছেন দেখুন।
এই রাজ্যে এই ঘটনা কত দিন কিভাবে চলতে পারে? এই রাজ্যে একটা মহিলা মুখ্যমন্ত্রী, আর সেই রাজ্যে দিনের পর দিন এই ঘটনা, এর বন্ধ হবে কবে, এর শেষ কবে আমরা জানতে চাই। পরিবারের উপর চাপ সৃষ্টি হচ্ছে, আমাদের কাছে একটু খবর আছে। kultali র এমএলএ গণেশ মণ্ডল এবং তার লোকজন এ উঠে পড়ে নেমেছে যাকে পুরো বিষয়টা ধামাচাপা দেওয়া যায়। পুলিশ মানুষেরও প্রতিবাদী মানুষ যারা প্রকৃতের বিচার চাইছে তাদের উপর অত্যাচার, লাঠিচার্জ চালাচ্ছে, একটু খবর আমাদের কাছে আছে। পুলিশ তুমি কবে শিক্ষা নেবে আমরা জানতে চাই, এবং এই বিচারের জন্য আমরা সর্বতোভাবে পরিবারের পাশে আছি। এর শেষ পর্যন্ত আমরা এই পরিবারের সাথে আছি, আমরা আছি। এই অন্যায়ের প্রতিবাদ আমরা করবই, এই অন্যায় আমরা রুখবই।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.